তো এখানে দেখুন, এটা কিন্তু পরিপূর্ণভাবে যদি আমি চাপ দেই, এটা কিন্তু একটা কোয়ার রস। এটা কিন্তু এখনো ভালোভাবে কিন্তু আমি ম্যাশ করতে পারি নাই।
হুম। হ্যাঁ, কমলার যাতে রাজা থাকতে হয় আপনার এই সাউথ আফ্রিকার কমলা। আমি যতগুলো জিনিস নিয়ে কাজ করতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে অন্য কমলার থেকে এটা অনেক ভালো। অন্য কমলাতে রোগ বাগ হয়, সানবার্ন হয়, ডাল শুকায় যায়, কিন্তু সাউথ আফ্রিকার কমলার ওরকম কোনো রোগ হয় না। সাউথ আফ্রিকার কমলার কোনো সানবার্ন হয় না, কোনো রসের প্রবলেম হয় না। বাণিজ্যিকভাবে কেউ যদি চাষ করতে চান, আমরা বলবো যে আপনারা এক নম্বরে রাখবেন সাউথ আফ্রিকার কমলা।
আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের মাটিতে চাষ করা হয় এমন কয়টি জাতের আপনারা কমলা চিনেন বা কয়টি জাতের নাম আপনারা জানেন, বেশিরভাগই উত্তর আসবে তিনটি জাত, চায়না ম্যান্ডারিন, দার্জিলিং আর হচ্ছে সাতকি, তিনটে কমলার নাম বেশিরভাগ আসবে।
দার্জিলিং, সাতকে।
তো আমি যে গাছটার পিছনে দাঁড়িয়ে রয়েছি এটি কিন্তু এই তিনটা জাতের একটাও নয়। তো এটি কোন জাতের কমলা, কিভাবে ওনারা চাষ করছেন, জাত কিভাবে সংগ্রহ করেছেন, গাছের বয়স কতদিন, ফলন কেমন আসছে, রস কেমন, মিষ্টতা কেমন, এই সকল বিষয়গুলো নিয়ে আজকে যে উদ্যোক্তা ভাই রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো এবং এই কমলা চাষ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো দর্শক এবং উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আজকে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আমার পাশে যে উদ্যোক্তা ভাই রয়েছেন, কৃষি উদ্যোক্তা ভাই সজল ভাইকে কিন্তু আপনারা চেনেন। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। ভাই আমাদের বাংলাদেশের তিনটা কমলা বেশি চাষ হয়, তো এটা মূলত কোন জাতের কমলা?
জি, হ্যাঁ, এটা আপনার হচ্ছে লেট ভ্যারাইটি। এটা এখন হচ্ছে ডিসেম্বর মাস, আপনি ডিসেম্বর মাসে জানুয়ারি মাস পর্যন্ত এটা রাখা যাবে।
আচ্ছা
তা আপনার ডিসেম্বর মাসে আপনি দেখেন অন্য অন্য কমলা কিন্তু প্রায় সব শেষ হয়ে গেছে। আর এই কমলাটা এখনো পুরোপুরি ম্যাচুর হয়নি। এটা লেট ভ্যারাইটি, এটা বাজার পাওয়া যায় ভালো। এটা আপনার সাউথ আফ্রিকার কমলা,
আচ্ছা, এটা মূলত জাত হচ্ছে সাউথ আফ্রিকান জাত।
সাউথ আফ্রিকার যাচ্ছে।
আচ্ছা, এটা সংগ্রহটা কিভাবে ছিল, কতদিন আগে ছিল?
এটা সংগ্রহ আমি এক ডক্টর বিপুল মজুমদারের মাধ্যমে আমি দেশের বাইরে থেকে আছে কিছু ডাল সংগ্রহ করছিলাম।
আচ্ছা
পরীক্ষামূলক আমি আপনার 58টা গাছ লাগাইছিলাম, একটা গাছ আমার মারা গেছে, 57টা আমার এরকম বড় মাতৃ গাছ আছে। আর আমি এখান থেকে আস্তে আস্তে চারা তৈরি করে আমি 950 আলাদাভাবে একটা বাগান করেছি।
আচ্ছা, এখন এই কমলা যেটা আমরা যে কমলাগুলো দেখে থাকি, দার্জিলিং কমলা একটু সাইজে বড় হয়, আর অন্যান্য যে চায়না যেগুলো হচ্ছে ম্যান্ডারিন বা চায়না 3 এগুলো ছোট হয়।
জি, ছোট হয়,
কিন্তু এই কমলার যে সাইজ আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি,
এটাও মোটা হয়। এটা আপনার ভিতরে, তারপর আমাদের অন্য গাছগুলো দেখলে আপনার অনেক বড় বড় সাইজের দেখ।
আসলে ভিতরে যে কমলাগুলো রয়েছে ওগুলোর সাইজ বেশ ভালো বড় রয়েছে, বা এইখানে যে কমলাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন বেশ ভালো বড় বড় সাইজের কমলা কিন্তু এখানে ধরেছে। আচ্ছা ভাই, এটা মূলত আপনারা চাষ করেছেন কতদিন আগে বা গাছের বয়স কত?
এটা আমাদের হচ্ছে বড় গাছের বয়স হচ্ছে 9.5 বছর।
আচ্ছা
আর আমি পর্যায়ক্রমে বাড়াইছি। আমার আপনি যে কমলা তিনটার নাম করলেন যে দার্জিলিং, সাতুকি, চায়না, এগুলো সবই আমার নিজস্ব বড় বাগান আছে।
হ্যাঁ,
কিন্তু ওই কমলার থেকে এইসব কমলাগুলো আপনার খুবই ভালো। এটা আপনার বাইরের থেকে যে বাংলাদেশে কমলা আসে সেই কমলার থেকে মিষ্টি হবে, রসালো হবে, আর খোসাগুলো খুবই পাতলা।
আচ্ছা, এখানে আমি গাছটার পাশে যখন দাঁড়িয়েছিলাম আমার কাছে বেশ ভালো সুঘ্রাণ মনে হচ্ছিল। কোনো কমলা কিন্তু ছেঁড়া হয় নাই, ছেঁড়ার আগে কিন্তু বেশ ভালো একটা ঘ্রাণ বের হচ্ছিল এটা থেকে।
জি জি জি,
ভাইয়া এটা কি অন্য কমলার চেয়ে ঘ্রাণ বেশি নাকি এটাতে?
এটা হচ্ছে আপনার অন্য কমলা থেকে গ্রান বেশি।
আচ্ছা, এখন এটা কোনো কমলা কি ছিঁড়া যাবে আমরা একটু দর্শকদের দেখানোর জন্য?
হ্যাঁ, আমরা ছিঁড়ে দেখাবো।
একটা কমলা একটু ছিঁড়বেন তাহলে, কোনটা ছিঁড়বো ভাইয়া?
আপনার যেটা ভালো লাগে আপনি ভিতরতে ছেড়েন একটা, একটা ভিতরতে ওইদিকটা একটা হলুদ দেখে ছেড়েন।
এখন ওই পাশ থেকে কি ছিঁড়বো? এটা কি ছেঁড়া যাবে?
হ্যাঁ যাবে।
এটা ছিঁড়েন তাহলে ভাইয়া।
আচ্ছা, এইটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু কাছে চলে আসবেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
সাইজটা দেখেন আপনি,
আমাদের যে হাতের যে পাঞ্জা বলে থাকি, আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা কমলা, এটা কিন্তু মালটার মতোই মোটামুটি সাইজ বলা যায়, বেশ ভালো বড় সাইজের কিন্তু একটা কমলা কিন্তু এটা। আচ্ছা ভাই, এটা আমরা একটু খুলবো ভাইয়া।
আপনি দেখেন ন্যাচারালি কেমন খোসাটা ওঠে, একটু যদি কাছ থেকে নিচে দেখান এর রসগুলো আর এই কোয়াটাগুলো দেখেন একটু।
আচ্ছা, একটু কাছ থেকে আমরা একটু দেখাবো। দেখুন, এটা যে ছুলতেছি তেমন একদম কিন্তু আলাদাই বলা যায়, মানে খোসার সাথে কমলার যে কোয়াগুলো এগুলো প্রায় আলাদা, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ছিলে গেছে।
জি
আচ্ছা, এখন আমরা একটু খোসাগুলো সাইডে একটু রসের এটা দেখাই। দেখুন, এটা কিন্তু একদম টুইটুম্বর বলা যায়, একটু কাছ থেকে দেখাবেন। দেখতে পাচ্ছেন কোয়াতে কি পরিমাণ রস। আমার এখানে হাতে কিন্তু একটা কোয়া রয়েছে, তো এখানে দেখুন এটা কিন্তু পরিপূর্ণভাবে যদি আমি চাপ দেই, এটা কিন্তু একটা কোয়ার রস। এটা কিন্তু এখনো ভালোভাবে কিন্তু আমি ম্যাশ করতে পারি নাই। দেখুন, এটা কিন্তু একটা কোয়ার রস, যে আপনারা আশা করি দেখতে পারতেছেন একটা কোয়ার রস কি পরিমাণ রস এটার মধ্যে রয়েছে। বীজ আছে, বীজ আছে হচ্ছে এটার মধ্যে একটা বীজ পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন একটা বীজ রয়েছে এটার মধ্যে। এখন হচ্ছে আমরা তো রসটা তো আপনাদেরকে দেখিয়েছি, এখন মিষ্টতা এটা একটু দেখবো। ভাই আপনি পড়ে গেল, ভাই আপনি একটু খেয়ে দেখবেন, আমি একটা খেয়ে দেখবো।
জি
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটার মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু রস রয়েছে।
হ্যাঁ, এটা ব্যাপক আকারে জুস, এমনি বাজারে কমলার থেকেও জুস বেশি এটা।
আচ্ছা জি, আমরা একটু খাবো, বিসমিল্লাহ। কমলা আরেকটা বিষয় যদি আমরা বলি যে মাংসের যে বিষয়, বেশ ভালো পরিমাণে কিন্তু মাংস রয়েছে এটার মধ্যে এবং মিশ্রতাও কিন্তু বেশ ভালো রয়েছে। আর বীজ কিন্তু একটা ছিল, এটার মধ্যে কিন্তু একটা বীজই রয়েছে। ভাই এটা তো খেলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। বাজারে যে কমলাগুলো পাওয়া যায় ওগুলোর চেয়ে কোয়াগুলো বেশ বড় রয়েছে, যেহেতু কমলার সাইজ বড়, কোয়াগুলো বেশ ভালো বড় রয়েছে। আমরা বাজারে যে কমলা খাই এগুলোর চেয়ে বেশ ভালো পরিমাণে রস আছে এবং মিষ্টতাও বেশ ভালো। আসলে আমাদের দেশে তো ফলগুলো বেশিরভাগই আমদানি করা হয়, আমদানি নির্ভর বলা যায় এই ফলের মার্কেটটা।
জি জি
কিন্তু এই ফল চাষের ক্ষেত্রে আপনারা বাজার কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, বাজার আমার জানা মতে সব ছাড়া কমলার যাতে রাজা থাকতে হয় আপনার এই সাউথ আফ্রিকার কমলা।
আচ্ছা,
আমি যতগুলো জিনিস নিয়ে কাজ করতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে অন্য কমলার থেকে এটা অনেক ভালো। অন্য কমলাতে রোগ বাগ হয়, ছানবান হয়, ডাল শুকায় যায়, কিন্তু সাউথ আফ্রিকার কমলার আমাদের 9.5 বছরের গাছ আছে, ওই গাছগুলো আমার দেখাবো। ওই গাছগুলো প্রতি গাছে 150-200 কেজি করে ফল ধরে আছে, কিন্তু আপনার ওই গাছগুলোর এই দার্জিলিং কমলার ডাল শুকায় যায়, কিন্তু সাউথ আফ্রিকার কমলার ওরকম কোনো রোগ হয় না। তারপরে আমরা সানবান হয় দার্জিলিং কমলার, সাউথ আফ্রিকার কমলার কোনো সানবান হয় না, কোনো রসের প্রবলেম হয় না।
হ্যাঁ,
তা আমরা বাণিজ্যিকভাবে কেউ যদি চাষ করতে চান, আমরা বলবো যে আপনারা 1 নম্বরে রাখবেন সাউথ আফ্রিকার কমলা।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন সময় দেখা যায় অনেকে বিভিন্ন দেশে হচ্ছে বিশেষ করে ফলের জন্য, মানে ফলের বাগান দেখার জন্য ঘুরতে যান। আমার মতে ওইসব দেশে না গিয়ে আগে নিজের দেশটা ঘুরে দেখুন।
জি,
বিশেষ করে চুয়াডাঙ্গা জেলায় আপনারা যে বাগানগুলো রয়েছে, বিশেষ করে ভাইদের যে বাগানগুলো রয়েছে বা অন্যান্য আরও অনেক বাগানও রয়েছে, আপনারা চাইলে এই বাগানগুলো আপনারা পরিদর্শন করতে পারেন। বিশেষ করে ওনাদের যে জাতগুলো রয়েছে, আমি এই জাতগুলোর কথা এর জন্য বলছি কারণ প্রচুর পরিমাণে রস রয়েছে, বেশ ভালো মিষ্টতা রয়েছে এবং এগুলোর যে মাংস বলি বা এগুলোর যে কোয়াগুলো বেশ ভালো সাইজে রয়েছে। আপনারা চাইলে বাগানগুলো ভিজিট করে আপনারা নিজেরাও সিদ্ধান্ত নিতে পারবেন। ভাই এখন একটা গাছের এই বাগানে কতগুলো গাছ রয়েছে?
এ বাগানে টোটাল 500 গাছ আছে।
আচ্ছা আমরা একটু ভাই তাহলে একটু সামনের দিকে আগে অন্য গাছগুলো একটু দেখি। ভাই এই যে এইগুলো কি একই জাতের কথা বলছিলেন?
সব এখানে যতগুলো গাছ আছে এখানে আপনার পর্যায়ক্রমে গাছ লাগানো নাই। এই যে গাছটা ঘুরে আছে এটা 7 বছর বয়স, আর যেটা দেখালাম ওটা 5.5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সামনে যেটা আছে আপনার 3 বছর। এখানে মিশ্র পেয়ারা বাগান ছিল, আমি পেয়ারা আর এখানে আম লাগাইছিলাম।
আচ্ছা
লাগানোর পরে আমি পরীক্ষামূলক এই কমলাটা লাগাইছিলাম। লাগানোর পরে যখন কমলাটার রেজাল্ট অনেক ভালো মনে করলাম, সেখন আমি সব পেয়ারা গাছ উঠাই দিয়ে আপনার সব এই আস্তে আস্তে পর্যায়ক্রমে কমলা গাছ লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে গাছগুলো কি উপরের দিকে উঠে যায় সোজা না?
হ্যাঁ, কমলা গাছ আপনার সাউথ আফ্রিকার গুলো সব উপরের দিকে হচ্ছে ওঠে বেশি।
হ্যাঁ, অন্যান্য গাছ দেখা যায় কি একটু মানে ডালপালাগুলো নিচের দিকে
ওটা মালটা গাছের দিকে ডালপালা ছড়ায়, কিন্তু কমলা গাছগুলো সবই বেশিরভাগই উপর পানে ছড়ায়।
ছড়ায়। আচ্ছা হ্যাঁ, আপনি এই গাছগুলো যদি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু কমলা কিন্তু ধরে আছে। এখানে শুধু একটা গাছে না, এখানে অনেকগুলো গাছ কিন্তু এই বাগানটার মধ্যে রয়েছে। সবগুলো গাছের মধ্যে কিন্তু একই রকমের কমলা কিন্তু ধরে আছে। যদি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, এই যে ভাই ডালটা একটু নিচের দিকে নামাই, এখানে দেখেন পাতাগুলো সবুজ থাকার কারণে ফলগুলো একটু কালার কম আসার কারণে বা
এই পাতা আপনার সব পড়ে যাবে, সেখন শুধু গাছে ফল আর ফল দেখা যাবে, হলুদ হয়ে যাবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে কমলাগুলো বেশ ভালো পরিমাণে কিন্তু কমলা রয়েছে। অনেকে ভাবতে পারেন দার্জিলিং কমলা, কিন্তু না, এগুলো হচ্ছে সাউথ আফ্রিকান কমলা যেটা বলছে আর কি।
সাউথ আফ্রিকার কমলা।
তো ভাই এখন এই বাগান যদি, এই গাছগুলো যদি কেউ চাষ করতে চায় বা এই কমলা চাষ করতে চায়, আসলে আপনারা কোন ধরনের চারা সরবরাহ করছেন?
জি, আমরা এগুলো মানুষের মেকআপ করতে পারছি না, এত পরিমাণ চাহিদা। এগুলো ছোট সাইজের চারা আছে এখন আপাতত বর্তমানে নাই, দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে।
ভাই এই যে এই গাছ যেটা রয়েছে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন ভাইয়া?
এটা আমাদের হচ্ছে 3 বছর বয়স।
আচ্ছা
হ্যাঁ, আর আপনার হচ্ছে এটার আমাদের এক জায়গায় এই সাইজের গাছ লাগানো আছে, 3 বছর 1 মাস বয়স।
হ্যাঁ
প্রতি গাছেই আপনার একদম গোড়া থেকে আগা পর্যন্ত এইভাবে ফল ধরে আছে।
হ্যাঁ, এটাতে কিন্তু একদম নিচ থেকে ফল রয়েছে, দেখতে পাচ্ছেন এই ফলগুলো কিন্তু বেশ বড় হয়েছে কিন্তু কমলাগুলো। হাতের যে পাঞ্জা বলে থাকি, এই হাতের পাঞ্জার মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ভালো বড় একটা সাইজ হয়েছে এটা। এছাড়াও কিন্তু এখানে আরো অনেকগুলো কমলা রয়েছে, বেশ সবগুলো কিন্তু বেশ ভালো ভালো সাইজের আছে। তো ভাই এখন এই গাছগুলোতে কোনো ধরনের রোগ বালাই আসে কিনা?
হ্যাঁ, আমি যতদিন ধরে 9.5 বছর ধরে সাউথ আফ্রিকার কমলা চাষ করছি, আমি কোনো রোগ বালাই পাইনি এই গাছের।
আচ্ছা, আর আপনার ফলে কোনো রোগ বালাই আসে কি?
না, ফলেও কোনো রোগ বালাই নাই এটা।
আচ্ছা, এখন হচ্ছে নতুন উদ্যোক্তা যদি চাষ করতে চায়, আপনার চারাটা কেমন সরবরাহ করছেন?
যারা নতুন উদ্যোক্তারা আছেন তাদের আমরা উদ্দেশ্য করে বলতে চাই, যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে অনেকে বাগান করতে চান, তা আপনারা সরাসরি আমাদের বাগানগুলো ভিজিট করেন।
হ্যাঁ
এখন ইউটিউবেতে বেশিরভাগই মানুষের সাথে মানুষ প্রতারিত করছে। আপনারা অনলাইন দেখে গাছ কিনবেন না, আপনারা সরেজমিনে আমাদের বাগানে আসবেন, এসে বাগানে ফল খাবেন, ভালো মন্দ বুঝবেন, তারপরে বাগান করার সিদ্ধান্ত নেবেন।
জি। আর এখন হচ্ছে তাহলে আপনারা সারা দেশে কি চারা কি ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা সারা দেশে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আছে, পরিবহনের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই।
জি। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনার আসলে
আপনাকেও অনেক ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন ভাই।
যে ভাইদের কিন্তু অনেক ব্যস্ততা, বিশেষ করে চারা ডেলিভারি, বাগান পরিচর্যা সব কিছু মিলিয়ে। তো এর মধ্যে আপনাদের জন্য আমরা চেষ্টা করি তথ্য পরামর্শমূলক প্রতিবেদন উপস্থাপন করতে। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।